রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। প্রত্যেক দিন রুটি পরোটা খেতে একদম ভালো লাগে না, আর সবজির তরকারি খেতে আর ভালোই লাগছে না। তাই আজকে ভাবলাম সবজি দিয়ে আর মোমো বানিয়ে ফেলি। যা যা বাড়িতে সবজি ছিল তাই দিয়ে আমি মোমোটা বানিয়ে ফেলছি। দেখো আমি ফুলকপিগুলো আগে কেটে নুন দিয়ে ভিজিয়ে রেখেছি। তারপর ক্যাপসিকাম, গাজর, বিনস সব কিছু আমি কুচি কুচি করে কেটে নেব। তারপরে টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে সস বানাবো বাদাম দিয়ে। তারপরে দেখো আমি সব কিছু কেটে নিয়েছি, তারপরে সব ধুয়ে নিচ্ছি। আলুগুলো ভালো করে ধুয়ে নিতে হবে, দিয়ে সবজিগুলোও ধুয়ে নিতে হবে। ফুলকপিগুলো ধুয়ে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, দিয়ে আমি নুন দিয়ে ফুলকপিগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এমন করেই ভাজতে হবে যাতে ফুলকপিগুলো সিদ্ধ হয়ে যায়। একটু ঢাকা দিয়ে ভাজলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি ঢাকা দিয়ে ভালো করে ফুলকপিগুলো ভেজে নিয়েছি। তারপর যে বাদবাকি সবজিগুলো আছে সেগুলোও ভেজে নিচ্ছি। তারপরে এদিকে দেখো আমি বাদাম ভাজতে শুরু করে দিয়েছি। বাদাম দিয়ে আমি চাটনি বানাবো, মোমো খাওয়ার যে চাটনিটা হয় সেটা বানাবো। এদিকে টমেটো আর কাঁচা লঙ্কাটাও আমি সিদ্ধ করে নিচ্ছি নুন দিয়ে। বাদাম ভাজা কমপ্লিট। তারপরে আমি বাদামটাকে গুঁড়ো করে নিলাম। তারপর টমেটোর চপাগুলো ছাড়িয়ে সেই বাদামের মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম নুন আর কিছুটা পরিমাণে চিনি আর অল্প পরিমাণে জল দিয়ে মিক্সচার গ্রাইন্ডারে পেস্ট করে নিচ্ছি। ভালো করে পেস্ট করে নিতে হবে যাতে টমেটোগুলো পেস্ট হয়ে যায়। তারপরে দেখো পেস্টটা এরকম হয়েছে। তার মধ্যে আমি কিছুটা পরিমাণে নিরামিষ টমেটোর সস ছিল, সেই সসটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তারপরে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি, গোলমরিচ আর জিরে গুঁড়ো। এই গোলমরিচ আর জিরে গুঁড়োটা এই সসের মধ্যেও দেবো আর সবজির মধ্যেও দেবো। দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি যাতে সুগন্ধ উঠবে, তখনকে এগুলো নামিয়ে দিতে হবে। এ দেখো আমার ভাজা প্রায় হয়েই গেছে। বেশিক্ষণ ভাজার দরকার নেই, চুঁয়ে যাবে। তারপরে আমি নোড়ার সাহায্যে এগুলো গুঁড়ো করে নিচ্ছি। খুব বেশি মিহি করে গুঁড়ো করার দরকার নেই, হালকা গুঁড়ো হলেই হবে। এদিকে দেখো সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। সবজি ভাজাটার মধ্যে আমি মশলাটা মিশিয়ে দিচ্ছি। আর তোমরা পারলে একটু আদা কুচি করে ভিজে নেবে, সে আদা কুচিটাও মিশিয়ে দেবে। এই দেখো আমি সব সবজি দিয়ে মশলাটা ভালো করে, সবজির মধ্যে মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস আমার মোমোর যে মশলা সেটা আমার রেডি। এরপরে মোমোর একটি পাত্র আমি বসিয়ে দিয়েছি। কড়াই মোমোর যে নিচের বাটিতে আমি ভর্তি করে জল দিয়েছি। এইদিকে আমার ময়দাটাও রেডি হয়ে গেছে। গরম জল দিয়ে আমি ময়দাটা মেখেছি, অল্প পরিমাণে নুন আর একটুখানি রিফাইন তেল দিয়ে দিয়ে ভালো করে নরম নরম করে ময়দাটা মেখে নিয়েছি। এবার লুচির মতো বেলে নিচ্ছি। দেখো একটু বড় বড় করে মোমোগুলো বানাবো, তাই আমি লুচির মতো বেলে নিলাম। দিয়ে এইভাবে আমি মশলাটা লুচির মধ্যে যে আমি মোমোর পুরটা বানিয়েছিলাম সেটা দিয়ে এরকম মোমোর মতো তৈরি করে নিলাম। এ দেখো দিয়ে আমি বাটিটা একটু গরম হয়ে যাওয়ার পরে মোমোর বাটির মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে মোমোগুলো আমি বসিয়ে দিলাম। এ দেখো এরকম করে সুন্দর করে মোমোগুলো বানিয়ে নিতে হবে। আমি বেশ বড় বড় করেই বানিয়ে নিয়েছি। এ দেখো কীভাবে আমি মুড়ছি তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো কী সহজ না মুড়াটা।
তোমরাও কিন্তু এইভাবে বাড়িতে মোমো বানিয়ে খেতে পারো। ছোটো থেকে বড় সবাই কিন্তু খেতে খুব ভালোবাসবে। এই দেখো মোমোগুলো আমি আবার দিয়ে দিলাম মোমো স্ট্যান্ডে। কিছুক্ষণ পরে 5 থেকে 7 মিনিটের মধ্যে মোমোগুলো সিদ্ধ হয়ে যাবে। দিলেই বুঝতে পারবে যে মোমোগুলো কী সুন্দর হয়েছে আর ফুলে ফুলে উঠবে। আর হাত দিয়ে টিপে দেখবে বেশ নরম নরম হবে। এই দেখো 5 মিনিট পরে আমি খুলে দেখছি, দেখো মোমোগুলো কী সুন্দর ফুলে ফুলে গেছে। এই যে হাত দিয়ে আমি টিপে টিপে দেখছি সুন্দর হয়ে গেছে। দিয়ে এবারে আমি মোমো থেকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। দিয়ে ব্যাস টমেটো সস আর মোমোর যে চাটনি দিয়ে পরিবেশন করলে ব্যাস রেডি।
এই যে হাত বাড়াবি।
রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।